গাছের বেগুনগুলো পেরে রেখেছিলাম, এখন দেখি শুকিয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করে ফেলছি বেগুন দিয়ে। এই যে মাছগুলোর নাম কি আমি বলতে পারছি না, মনে হয় রুই মাছের বাচ্চা হবে। আর হচ্ছে সিমের বিচিও ভেজে দেব, আর ডাল দিয়ে সাজনা রান্না করব। বেশি কিছু রান্না করব না, অনেক গরম পড়েছে। আর সাথে আমি ফালুদা খেয়ে নিচ্ছি গরমে। তো এখানে আমি ডাল প্রথমে সিদ্ধ বসিয়ে দিলাম। কে কিভাবে সাজনা ডালটা রান্না করেন একটু জানিয়ে যাবেন। আমি মনে করি ডালটা ভালোভাবে ফুটিয়ে সাজনাটা দিলে সবচেয়ে বেস্ট হয়। আর এখানে মাছ ভেজে নিব। আর যেহেতু বেগুনগুলো একটু শুকিয়ে গেছে, গাছের বেগুন, তাই তো বেগুন আর আলু ভেজে নেওয়াটা আমি বেস্ট মনে করছি। আর এখানে সিমের বিচিগুলো সিদ্ধ করে বেছে তারপরে ফ্রিজে রাখা ছিল, তাই হালকা ভেজে নিচ্ছি। তেল দিয়ে বেগুন আলুগুলো ভেজে নিব, তাহলে তরকারিটা একটু মজা লাগবে বেশি। বেগুন কষিয়ে দিলেও হতো, কিন্তু যেহেতু বেগুনটা একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে তাই ভেজে নিলাম। এখানে রান্না বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিচ্ছি। আমার হাত কেটে গেছে, তাই পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি। রসুনগুলোও কুচি করিনি। তো আমি এক এক করে মশলা সব দিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হবে তাই ফাস্ট করে দিলাম, স্পিডটা ফাস্ট করে তারপরে ভিডিওটা দিলাম। যদি আপনাদের আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো মশলা কষানোর পর সিমের বিচিও কষিয়ে নিতে হবে। সিমের বিচি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু ডিপে রাখা হয়েছিল। তো আমি এখানে বেগুন আলু দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর মাছ দিব। বাম হাত দিয়ে ভিডিও করতে হচ্ছে আর ডান হাত দিয়ে রান্না করতে হচ্ছে। সুন্দরভাবে নেড়েচেড়ে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন ইউজ করছি গরম পানি। যে কোনো তরকারিতে কষানোর পর গরম পানি ইউজ করবেন, দেখবেন তাহলে আর তরকারিটা সিদ্ধ অনেক সময় সিদ্ধ হতে সময় লাগে। ঠান্ডা পানি দেওয়ার কারণে তরকারিটা কেমন যেন কচরা লেগে যায়, আর গরম পানি দিলে তরকারিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেরি করে দিলে মশলা ঢুকবে না। অনেকে তরকারি বলক আসলে মাছ দেয়, কিন্তু আমি ভাবলাম যেহেতু আমি ঝোল রাখবো, মাছগুলো দিয়েই বলক আনলে ভালো হবে। এই তো তরকারিটা নামিয়ে ফেললাম। অত বেশি ঝোলও না, আবার অত ভুনাও না, মিডিয়াম ঝোল রেখে নামিয়ে ফেললাম। এবার সাজনার ডালটা বাগার দেওয়ার পালা। অনেক দিন পরে ভিডিও করছি, তাই আজকে এরকম এলোমেলো লাগছে। সাজনা ও ডালটা খুব সুন্দরভাবে ফুটেছে, আর সাথে আছে কলিজা ভুনা, গরুর মাংস ভাজা, এগুলো তরকারি আছে, তাই দুটো তরকারি রান্না করে।